Hello guys, welcome back to my channel M L T tech and nursing academy. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আজকে আমাদের আলোচনা ভিটামিন ডি এর অভাবে কি কি লক্ষণ দেখা দিতে পারে অথবা ভিটামিন ডি কোন কোন কারণে হতে পারে এবং কিসের অভাবে হতে পারে। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে এগোনো যাক আমাদের মূল বক্তব্যের দিকে। ভিটামিন ডি এর অভাব একটি সাধারণ ভিটামিনের অভাব যা আপনার হাড় এবং পেশি সমস্যা সৃষ্টি করতে পারে। এটি সাধারণত পঁয়ষট্টি বছরের বেশি বয়সী এবং যাদের ত্বক কালো তাদের ক্ষেত্রে সবথেকে বেশি প্রভাব ফেলে। এটি প্রতিরোধযোগ্য এবং চিকিৎসাযোগ্য। ভিটামিন ডি এর অভাব মানে হলো আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডিটি নেই। এটি মূলত আপনার হাড় এবং পেশির সমস্যা সৃষ্টি করতে পারে। ভিটামিন ডি হলো একটি অপরিহার্য ভিটামিন যা আপনার শরীর স্বাভাবিক হাড়ের বিকাশ এবং রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করে। ভিটামিন ডি আপনার স্নায়ুতন্ত্র, পেশিবহুল সিস্টেম এবং রোগ প্রতিরোধ ক্ষমতাতেও ভূমিকা পালন করতে পারে। আপনি বিভিন্ন উপায়ে ভিটামিন ডি পেতে পারেন, যার মধ্যে রয়েছে আপনার ত্বকে সূর্যের আলো সংস্পর্শে আসা। তবে কালো ত্বকের মানুষ এবং বয়স্ক ব্যক্তিরা সূর্যের আলোর মাধ্যমে পর্যাপ্ত ভিটামিন নাও পেতে পারেন। আপনার ভৌগোলিক অবস্থানও সূর্যের আলোর মাধ্যমে পর্যাপ্ত ভিটামিন ডি এর সংস্পর্শে আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। আপনি যে খাবার খান তার মাধ্যমেও কিন্তু ভিটামিন ডি আপনার শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যেতে পারে। এবার আমরা বলবো ভিটামিন ডি কেন এত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি আপনার শরীরে সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় একটি ভিটামিনের মধ্যে একটি। একটি আপনার আপনার রক্ত এবং হাড়ে ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখতে এবং হাড় গঠন ও রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও স্পষ্ট করে বলতে গেলে আপনার ভিটামিন ডি প্রয়োজন যাতে আপনার শরীরে হাড় তৈরি করতে পারে এবং সুস্থ টিস্যুগুলিকে সমর্থন করতে ক্যালসিয়াম এবং ফসফরাস ব্যবহার করতে পারেন। দীর্ঘস্থায়ী অথবা তীব্র ভিটামিন ডি এর ঘাটতির ক্ষেত্রে কিন্তু আপনার তন্ত্র দ্বারা ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে হ্রাস মানে হাইপোক্যালসিমিয়া মানে রক্তে ক্যালসিয়ামের মাত্রা কম সৃষ্টি করে। এর ফলে সেকেন্ডারি হাইপার প্যারাথাইরয়েডিজম মানে রক্তে ক্যালসিয়ামের মাত্রা স্বাভাবিক রাখার জন্য প্যারাথাইরয়েড গ্রন্থিগুলি অতিরিক্ত সক্রিয় থাক থাকতে দেখা যায়। এবার হাইপোক্যালসিমিয়া এবং হাইপার প্যারাথাইরয়েডিজম যদি তীব্র হয়, উভয় পেশি কিন্তু দুর্বলতা এবং খিঁচুনি, ক্লান্তি এবং বিষণ্ণতার মধ্যে লক্ষণগুলি কিন্তু কারণ হতে পারে। আপনার রক্তে ক্যালসিয়ামের মাত্রা ভারসাম্যপূর্ণভাবে করার চেষ্টার জন্যই সেকেন্ডারি হাইপার প্যারাথাইরয়েডিজমের মাধ্যমে আপনার শরীর আপনার হাড় থেকে ক্যালসিয়াম গ্রহণ করে, যার ফলে হাড়ের খনিজ পদার্থ দ্রুত ধ্বংস হয়ে যায়। তখন আমাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি দেখা যায়। এবারে ভিটামিন ডি এর অভাবে কাদের প্রভাবিত করতে পারে? শিশু এবং প্রাপ্তবয়স্কদের সহ যে কারোরই ভিটামিন ডি এর অভাব হতে পারে। যাদের ত্বকে মেলানিনের পরিমাণ বেশি, মানে কালো ত্বক, এবং যারা ত্বকের উপর ব্যাপক আবরণযুক্ত পোশাক পরেন, তা বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে তাদের মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি সবথেকে বেশি দেখা যায়। এবার বলবো ভিটামিন ডি এর অভাব কতটা সাধারণ। ভিটামিন ডি এর অভাব একটি সাধারণ বৈশ্বিক সমস্যা। বিশ্বব্যাপী প্রায় এক বিলিয়ন মানুষেরও বেশি মানুষ এই ভিটামিন ডি এর অভাবে রয়েছে। এর লক্ষণগুলি কী কী হতে পারে? শিশুদের ভিটামিন ডি এর তীব্র অভাবে রিকেটস সৃষ্টি করে, মানে রিকেটসের লক্ষণগুলির মধ্যে রয়েছে বাঁকানো বাঁকানো হাড়ের কারণে ভুল বৃদ্ধির ধরন, পেশির দুর্বলতা, হাড়ের ব্যথা, জয়েন্টগুলোতে বিকৃতি ইত্যাদি। প্রাপ্তবয়স্কদের মধ্যে রয়েছে আপনার যে লক্ষণগুলি দেখা যাবে ক্লান্তি, হাড়ের ব্যথা, পেশির দুর্বলতা, পেশি ব্যথা অথবা পেশিতে খিঁচুনি, মেজাজের পরিবর্তন, বিষণ্ণতা ইত্যাদি আপনি দেখতে পাবেন। এগুলো কিন্তু সবই আপনি চিকিৎসার দ্বারা সারাতে পারবেন। ভিটামিন ডি এর জন্য কিন্তু কিছু নির্দিষ্ট চিকিৎসাগত অবস্থা আছে। বিভিন্ন জৈবিক এবং পরিবেশগত কারণগুলিতেও কিন্তু আপনার ভিটামিন ডি এর ঘাটতি হওয়ার ঝুঁকিতে ফেলতে পারে, যেমন বার্ধক্য বা আপনার ত্বকে মেলানিনের পরিমাণ বেশি ইত্যাদি। তো আপনি দ্রুত ডক্টরের সাথে যদি কনসাল্ট করেন তাহলে ডক্টর আপনাকে অবশ্যই এমতো অবস্থা আমরা জানলাম কি ভিটামিন ডি এর অভাবের লক্ষণগুলোও হতে পারে হাড়ের ক্ষয়, হাড়ের ফাটল, হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, হাড়ের ব্যথা, পেশি দুর্বলতা, পেশি ব্যথা, জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, অত্যাধিক ক্লান্তি, দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা ইত্যাদি। ভিটামিন ডি এর অভাবে কিন্তু পঁয়ষট্টি বছরের বেশি বয়সী মানে গাঢ় ত্বকের লোকগুলো কিন্তু প্রভাবিত হতে পারে। তো আপনি এই বিষয়গুলোকে খেয়াল করবেন, বিশেষ করে শিশুদের ছোটোবেলা থেকে খেয়াল করবেন তাদের বৃদ্ধির ধরন বা কীভাবে তার বয়সের সাথে সাথে তার গ্রোথটা কতটা হচ্ছে সেটা তো আপনি অবশ্যই মা হয়ে অবজার্ভ করতে পারবেন। তো এইগুলোর উপরে যদি ধ্যান রাখেন তাহলে অবশ্যই আপনি দেখতে পাবেন। সেরকম কোনো অসুবিধা হলে আপনি ডক্টরের সাথে পরামর্শ নিতে পারেন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching guys. আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।